গোপন সমস্যা ও সমাধান, যেমন দাম্পত্য জীবনে সুখী, এই টোটকা দিয়ে সমাধান। আজকে যে টোটকাটা নিয়ে হাজির হলাম, দাম্পত্য জীবনে যেমন দাম্পত্য জীবনে সমস্যা ও সমাধান এবং সুখী হওয়ার জন্য আজকে যে টপিক এবং আজকে এই টোটকা আপনারা দেখছেন, টোটকাটার নাম হলো, চিনতে পারছেন, কাঁটাকুমারী গাছ। আসলে আপনাদের গোপন সমস্যা সমাধানের জন্য আজকে দাম্পত্য জীবন সুখী হওয়ার এবং দাম্পত্য জীবনের সমাধান সমস্যার সমাধান জন্য কবিরাজির টোটকা এবং এই টোটকার সমাধান হবে আপনাদের মাঝে। তবে এই যে অনেকে কাঁটাকুমারী গাছ আপনারা অনেকে অনেক জায়গা দেখছেন, খাইছেন, কিন্তু বহুত এটা বুঝতে পারেন না যে আসলে এটা রহস্য কোন জায়গায়। আজকে আপনাদেরকে এই টিপসটি নিয়ে হাজির হলাম Rana vai HD channel, আমি রানা ভাই আপনাদের মাঝে। এই যে কাঁটাকুমারী গাছ আমার একটি বাগে, আমি সবসময় খাই, আল্লাহর রহমতে দেহের ভিতরে ঢুকলে মাথার চুল সাদা হবে, চায়ের গায়ের চামড়া ঢিলা হবে, কিন্তু পুরুষত্ব জিনিসটা কোনো সময় আপনাদের ক্ষতি হবে না। বলতে পারেন যে আপনার চাপা মারেন না, একবার শ্রবণ করবেন আপনি, আপনি আমার নিয়ম মতন একবার দেখবেন আপনার গোপন সমস্যা ও সমাধানের জন্য এই দাম্পত্য জীবনে কবিরাজির টোটকা দিয়ে সমাধান হবে ইনশাআল্লাহ আজিজ। আসেন আপনাদেরকে নিয়ম কারণে যাই। এই যে কাঁটাকুমারী গাছ আমি যে আমার হাতে, আমার বাড়ির পিছনে বিশাল বড় বাঘ, তো এটার ভিতরে অনেকগুলা আমার দাদার দাদার কালিমো এইগুলা করে গেছিলো, আমার দাদার দাদা এইগুলা করছে। এই যে কাঁটাকুমারী গাছের গোড়া আপনারা চিনে লেখেন, এই কাঁটাকুমারীটা এটা হলো সাদা রাখ কাঁটাকুমারী, একটা আছে লাল, আপনারা অনেকে লাল দেখান, এই সাদাটা আপনারা কোনো জায়গায় পাবেন বলতে কম। এই যে আগাটা আপনারা দেখাইতেছি, এই আগাটা আপনারা করবেন কি, সকালে আর বিকালে একটি করে খাবেন। আপনারা ওর কত চিকিৎসা আপনারা করছেন, এই জায়গা আমি দেখেন লাগছি, আমি খাই প্রতিদিন দুইটা চারটা পাঁচটা করে খাই। যে বলতে পারেন আপনার কি সমাধান হয়েছে? আমার সমাধান না, আমাদের এমনি সমাধান হয়ে যায়, কিন্তু এরপরও ভরপুর এটার ভিতরে ইয়া থাকে। তো এখন আমি প্রতিদিন খাই। আপনারা এই গাছের শিকড়টা আপনারা যে কোনো জায়গায় পাবেন, ছিঁড়ে হালকা দ্রুত করে খেয়ে ফেলবেন। যত ডোক আগা আপনার ডগডগা মতন আছে নরম এমন তুলতুলা, ওই ডোগাটা পর্যন্ত আপনারা খেয়ে ফেলবেন ধুয়া। এটা কিন্তু সাপে খাই, সাপে খায় চব্বিশ ঘন্টা মিলন করে, এটা কিন্তু বাইর দ্বারা খায়। আমি একটা টিপস আপনাদেরকে নগদ একটা বাস্তব প্রমাণ দেব। আজ পর্যন্ত কোনো বাদ্যা দেখেন নাই মনো চার বিয়া করছে কোনো বাদ্যার বউ পরে কেয়ার করতে। বাদ্যাদের শরীরের, মেয়েদের শরীরের দিকে মানুষ আমরা তাকায় থাকি, তবে এই বাদ্যারা এই যাত্রী এই জিনিসটা খা। আর আপনারা যারা সংগ্রহ না করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তবে এই টিপসটি আপনারা খুব কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।